সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে পেশেন্টের ইন্টারভিউ নিয়ে হাজির হচ্ছি, ওনার নাম এমডি জাফর, ওনার বয়স 24 বছর। তো দর্শক, উনি কোন কন্ডিশন নিয়ে আমাদের কাছে এসেছিলেন, তো আমরা জাফরের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জাফর ভাই, আপনি কোন কন্ডিশনে আমাদের কাছে আসছিলেন, মানে তখন কেমন ছিল আপনার কন্ডিশনটা?
আমি যখন প্রথমে আসছি তখন আমার ব্যথা, কোমরে প্রচণ্ড ব্যথা ছিল। আমি ঠিকভাবে বসতে পারতাম না, হাঁটতে পারতাম না, খাওয়ার সময় আমি ঠিকভাবে খেতে পারতাম না। তো আমাকে ব্যথা উঠলে তখন খাওয়ার সময় আমি দাঁড়িয়ে থেকে খেতাম,
দাঁড়ায় দাঁড়ায় খাইতেন না?
হ্যাঁ, বসে খেতে পারতাম না আমি, খুব সমস্যা হচ্ছিল।
মানে
তো আমি অনেকবার ডাক্তার দেখাইছি,
এর আগে আপনার শুরুটা হয়েছিল কিভাবে, এই ব্যথাটা, কোমর ব্যথাটা কিভাবে শুরু হয়েছিল?
আমি প্রথমত আজ থেকে 10 বছর আগে আমি একবার কারেন্ট শর্ট খেয়ে পড়ে যাই। তারপর হালকা কিছু ব্যথা ছিল, ওই রকম থাকা অবস্থায় আমি ওষুধ খাইছি। খাওয়ার পর কিছুদিন থেমেছিল, কিন্তু আবার গত বছরে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার আরও ব্যথাটা বাড়ে। তখন আবার আমি গাইবান্ধা গেছিলাম এক ডাক্তারের কাছে, ওখানে উনি ঔষধ দিল। তো ঔষধ খায় আমি মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু 6 মাস ধরে আমার ব্যথাটা বাড়ে, আমি কাজ করতে পারি না, খাওয়ার সময়ও খাইতে পারি না, তো অনেক সমস্যা। পরে আমি বগুড়াতেই এক মেডিকেলে দেখাই।
এরপরে যে দ্বিতীয়বার যে আবার ডাক্তার দেখাইলেন, ওই রংপুরে মনে হয় ডাক্তার দেখাইছিলেন,
হ্যাঁ, আগে এইখানে একবার দেখাইলাম বগুড়া এক মেডিকেলে, দেখানোর পর ওষুধ খাওয়ারও বাড়লো, কিন্তু আবার কমেনি। তারপর আমি এক সপ্তাহ পর আবার রংপুর যাই। রংপুর যাওয়ার পরে ওখানে বেশ কিছুদিন ওষুধ খেলাম। খাওয়ার পর ওনারা যে মেডিসিন দিল সেগুলো হচ্ছে খাওয়ার পর কিছুদিন ভালো থাকে, আবার বাড়ে, যার কারণে আমি খুব অস্বস্তির মধ্যে পড়ি ওখানে যাওয়ার জন্য। তারপর আমি ওর সাথে যোগাযোগ করে এখানে আসি। এসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওনার প্রচেষ্টায় আমি অনেকটা সুস্থ।
এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো? না, এখন
না, এখন আর আগের মতো ব্যথাও নেই, কোনো সমস্যা নেই।
চলাফেরা করতে কোনো সমস্যা হচ্ছে এখন আর?
না, এখন আর আমার কোনো সমস্যা হয় না।
তো দর্শক, ওনার কোমরের যে 5টি হাড় থাকে, ওনার লাম্বার 2-4 আর ওনার কোমরের ওই যে 5টি হাড় থাকে, এর ভিতরে L4, L5, L5 আর S1, এই ডিস্কের উপর চাপ লাগে। চাপ লাগার কারণে ওনার পায়ের দিকে শক্তি কম কম ফিল হইতো, আবার ঝিঝি ভাবও ছিল পায়ের দিকে, উনি বলতেছিল যে ঝিঝি লাগতেছিল। আবার অনেক সময় উনি ভালোভাবে বসে থাকতে পারতো না। আবার ওই দেখা যাচ্ছে যে ওনার রাত 10টার দিকে ব্যথাটা শুরু হয়েছে, হয়তো বা ওই দুপুর পর্যন্ত ব্যথা থাকতো। এই কন্ডিশনগুলো দর্শক আসলে আপনারা অবশ্যই ভালোভাবে জেনে নেবেন যে কাদের কাছে এই কন্ডিশনগুলোর চিকিৎসা হয়ে থাকে। এটার মেইন চিকিৎসায় দুইটা, প্রথম ফিজিওথেরাপি, আর ফিজিওথেরাপিতে যদি না হয় তাহলে অবশ্যই তখন সার্জারি করতে হয়। সার্জারির জন্য দর্শক আমরা রেড ফ্ল্যাগ সাইন বলে থাকি। এই যে রেড ফ্ল্যাগ সাইন যখন প্রেজেন্ট থাকে তখন তার জন্য সার্জারি হয়। তো এই রেড ফ্ল্যাগ সাইনটা দর্শক আসলে কি, আপনার যখন ওই ব্যথাটা আসবে কোনোভাবে ব্যথা থামবে না, পেশাব পায়খানা ধরে রাখতে পারবেন না, আবার অনেক সময় ওই যে নার্ভের ওপর চাপ, ওই নার্ভ এরিয়া যে বস্তু সাপ্লাই আছে ওই জায়গায় চিমটি রাখলে ভালোভাবে উনি বুঝতে পারবে না। আবার পায়ের গোড়ালির ওপর চাপ দিয়ে উনি হাঁটতে পারবে না, অবশ্য পায়ের পাতার উপরেও চাপ দিয়ে উনি কিন্তু হাঁটতে পারবে না। এই কন্ডিশনগুলো যখন প্রেজেন্ট থাকে তখন তার সার্জারি দরকার। আমাদের দেশে দর্শক যে পিএলআইডির যে কেসটা, এটা ইনশাল্লাহ 80 থেকে 90% পেশেন্টদের ফিজিওথেরাপির মাধ্যমে সলভ করা সম্ভব। আপনারা অবশ্যই সচেতন হন, সঠিক জায়গায় ফিজিওথেরাপি চিকিৎসা নেন। আর যার কাছে আপনারা চিকিৎসা নিচ্ছেন অবশ্যই তার সম্পর্কে জেনে নেবেন সে ফিজিওথেরাপি চিকিৎসক কিনা, সে কোথায় থেকে পড়াশোনা করছে, এগুলো অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। তাছাড়া দেখা যাচ্ছে সমাজে অনেক অনেক ভুয়া ফিজিওথেরাপিস্ট আছে যারা আপনাদেরকে ফিজিওথেরাপি চিকিৎসার নামে বিভিন্ন মেশিনের মাধ্যমে হিট, তারপরে ওই স্টিমুলেশন ইত্যাদি এই ধরনের চিকিৎসা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। দর্শক অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।